আসসালামু আলাইকুম, দেখছেন এইমাত্র পাওয়া সর্বশেষ খবর। শুরুতেই জানিয়ে দিব সংবাদের শিরোনাম।
স্থায়ী কমিটির ভার্চুয়াল সভা, সংসদের প্রথম দিন হরতাল নিয়ে মাঠের আন্দোলনে ফিরতে চায় বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হবে তিরিশ জানুয়ারি। ওই দিন হরতাল দিয়ে মাঠের আন্দোলনে ফেরার কথা ভেবেছে বিএনপি। সংসদ ভবন ঘেরাওয়ের মতো কর্মসূচিও দেওয়া হতে পারে নির্বাচন বর্জনকারী দলটির পক্ষ থেকে। গত মঙ্গলবার রাতে বিএনপির স্থায়ী কমিটির এক ভার্চুয়াল সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অষ্টআশিতম জন্মবার্ষিকী আগামীকাল শুক্রবার। দিনটি পালনে আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছেন দলটি। দলের নেতারা মনে করেছেন, জন্মদিনের কর্মসূচির মাধ্যমে বর্তমান বিপর্যয় রাজনৈতিক অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর পথ খুঁজে পাবে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে নেতারা বলেছেন, জিয়াউর রহমানের জন্মদিনে কর্মসূচি হতে পারে স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রমের প্রথম ধাপ। এর মাধ্যমে সারা দেশে নেতাকর্মীরা আত্মগোপন অবস্থা থেকে বের হয়ে স্বাভাবিক কার্যক্রম করার সুযোগ পাবেন। ফলে দলের প্রতিষ্ঠাতার জন্মদিনের কর্মসূচি ভালোভাবে পালন করার সিদ্ধান্ত হয়। গত সাত জানুয়ারি একতরফা ও পাতানো নির্বাচনের মধ্য দিয়ে সরকার ক্ষমতায় এসেছে বলে অভিযোগ করেছে বিএনপি। আগের সংসদের মতো এই সংসদকেও দলটি অবৈধ বলেছেন। বিএনপি ও তার সমমনারা এক বছরের বেশি সময় ধরে আন্দোলন করলেও চূড়ান্ত ফলাফল পাননি। বরং তাদের ভোট বর্জনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করেছেন আওয়ামী লীগ। এমন প্রেক্ষাপটে এখন নির্বাচনকেন্দ্রিক আন্দোলনের সফলতা ও ব্যর্থতামূলক মূল্যায়ন করেছেন বিএনপি। এর অংশ হিসাবে স্থায়ী কমিটির এই ভার্চুয়াল বৈঠক হয়। বৈঠক নিয়ে সূত্র জানায়, বিএনপি এখন ধীরে ধীরে নিয়মতান্ত্রিক কর্মসূচির মধ্য দিয়ে মাঠের আন্দোলনে ফিরতে চায়। এ বিষয়ে স্থায়ী কমিটির নেতারা তাদের মতামত তুলে ধরেন। কেউ কেউ ঢাকায় দ্রুত সময়ে সমাবেশ করার পরামর্শ দেন। তাদের মতে, সমাবেশের মাধ্যমে নেতাকর্মীদের আবার একত্রিত হওয়ার সুযোগ তৈরি হবে। তবে অন্য নেতাকর্মীদের মতে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, মীর খসরু মাহমুদ চৌধুরীসহ নেতাকর্মীদের এখনও সবাই জামিন পাননি। এ অবস্থায় সমাবেশ করলে সেটি ঘিরে ফের গ্রেপ্তার অভিযান শুরু হতে পারে। এজন্য নেতাকর্মীদের জামিন হওয়া পর্যন্ত বড় ধরনের সমাবেশ না করার পক্ষে মত দেন তারা। সূত্র আরও জানায়, যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে দ্রুত সরকারবিরোধী কর্মসূচি করবেন বিএনপি। তবে জোরালো কর্মসূচি দেওয়ার সম্ভাবনা কম। মাঝে মাঝে ইস্যুভিত্তিক হরতাল দেওয়া হলেও ধারাবাহিক বড় কর্মসূচি দেবেন না দলটি।
পরবর্তী করণীয় নির্ধারণে ইতিমধ্যে যুগোপযোগী আন্দোলনে যুক্ত শরিক দলগুলোর সঙ্গে একতরফা আলোচনা করেছে বিএনপি। সর্বশেষ গত শনিবার ভার্চুয়াল মাধ্যমে গণতন্ত্র মঞ্চের সঙ্গে দলটির হাইকমান্ডের বৈঠক হয়। আজকালের মধ্যে আবার শরিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে পারে বিএনপি। সূত্র আরটিভি নিউজ।